শীতকালে খুব সহজে এই বেগুনের সবজির রেসিপিটা একবার বানিয়ে ট্রাই করতে পারো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর মিষ্টি কুকিং ব্লগে আপনাদেরকে আমি আবারও welcome জানালাম। আর আপনাদের এত আদর ভালোবাসা, আমিও ভীষণ ভালো আছি। আর আপনারা আমাকে এত সাপোর্ট করেন, তার জন্য অনেক অনেক আপনাদেরকে আমি ধন্যবাদ জানালাম। তো এই শীতকালে এইভাবে একবার বেগুনের সবজিটা ট্রাই করতে পারো। তো চলো আমরা এই বেগুনের বেগুনের সবজির রেসিপিটা ঝটপট দেখে নিই। এখানে আমি দুইটার মতো বড় বেগুনকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটোকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি সম্বাসের জন্য। আর এখানে আমি দুটার মতো কাঁচা লঙ্কাকে ভালো করে ধুয়ে মাঝে দিয়ে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচ ছয়টা আলুকে ভালো করে ছিলে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে এখানে আমি ধনিয়া পাতাটাকে ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেল। অল্প আমি এখানে গোটা জিরা দিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখন আমি আলুটাকে দিয়ে দেব। একবার আমি আলুটাকে ভালো করে নেড়ে নিই। এখন আমি বেগুনটাকে দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেড় চামচের মতো আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এক চামচের মতো আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য এখানে আমি অল্প জল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটাকে নেড়ে নেব। আমি ভালো করে নেড়ে দিলাম। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেল। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আরেকবার আমি ভালো করে এটাকে নেড়ে নেব। এখন আমি এখানে টমেটোগুলোকে যে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কাকেও দিয়ে দিলাম। এখন আমি এটাকে আবারও ভালো করে নেড়ে নেব। আবারও আবারও এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার আবারও পাঁচ মিনিট হয়ে গেল। এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। এখন আমি এখানে এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এখন আমি এখানে সামান্য অল্প জল দিয়ে দিলাম। তো আমি জলটা দিয়ে আবারও এটাকে এখন ভালো করে নেড়ে নেব।
এখন আমি এখানে ধনিয়া পাতাটাকে দিয়ে দেবো। আবারও আমি এটাকে ভালো করে নেড়ে নিলাম। তো আমার বেগুনের সবজিটা হয়ে গেল, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমি এটাকে নামিয়ে নিলাম। তো আমার এই বেগুনের সবজি রেডি। আর যদি আমার এই বেগুনের সবজি রেসিপির ভিডিওটা ভালো লেগে থাকে তো কমেন্ট করে নিশ্চয়ই জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.